কাটোয়ায় ছট পুজোর সকালে গঙ্গায় ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। ভোরবেলায় দেবরাজ স্নানঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেল দুই ভাই। নাম শিবম সাউ, বয়স 20 বছর ও সুজন সাউ, বয়স 23 বছর। দুজনেরই বাড়ি কাটোয়ার ন্যাশনাল পাড়ায়। জানা গেছে, বাবা ও কাকার সঙ্গে ছট পুজোর আচার পালনের পর গঙ্গায় স্নান করতে নামে তারা। হঠাৎই পা পিছলে গভীর জলে তলিয়ে যায় দুই যুবক। মুহূর্তে চারিদিক থেকে চিৎকার আর কান্নার রোল ওঠে গোটা ঘাট জুড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাটোয়ার পুলিশ প্রশাসন। ডাকা হয় ডুবুরি ও বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। নদীতে জোর তল্লাশি শুরু হয়েছে নিখোঁজ দুই ভাইয়ের খোঁজে। পুণ্যার্থীদের আনন্দ আর ভক্তির মাঝেই এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে দেবরাজঘাট ও আশেপাশের এলাকায়। ছট পুজোর পবিত্র দিনে এমন মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে স্তব্ধ কাটোয়া।
এখানে এই যে ছট পুজোর জন্য যে এসছে, এখানে ছট পুজো হয় সকালে এসেছিলো তারা জল ঢালার জন্য। এখানে জল ঢালে তাদের এখানে যে জল ঢালতে গিয়ে একজন জলের নিচে তলিয়ে যায়, তার ভাই আবার তাকে তুলতে গিয়ে সেও তলিয়ে যায়।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি একজনের বাড়ি হচ্ছে সালার, একজনের বাড়ি হচ্ছে কাটোয়া ন্যাশনাল পাড়া।
তা যাদের নাম জানা গিয়েছে?
হ্যাঁ, নাম জানা গেছে। একজনের নাম হচ্ছে শিবম সাউ, একজনের নাম হচ্ছে সুজন সাউ।
তা শিবমের বাড়ি কোথায়?
শিবমের বাড়ি কাটোয়া ন্যাশনাল পাড়া।
আর অপরজনের বাড়ি সালার।
অপরজনের বাড়ি সালার।
তা যেই সময় ঘটলো সেই সময় পুলিশ প্রশাসন বা যারা এখানে কর্মীরা ছিল তারা উপস্থিত ছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন ছিল এবং পুলিশ কর্মীর কাজও চলছে। এখন ডুবুরি নামিয়েছে, যতক্ষণে খোঁজা যায় দেখা যাচ্ছে।
কটা নাগাদ ঘটেছে?
ওই 5:30, 6টা নাগাদ।
কি নাম আপনার?
আমার নাম কামনা প্রধান।